আমার সমস্ত বন্ধুদের নমস্কার। সবাই ভালো আছেন? আজকে আমি নিয়ে এসেছি পরোটা মাংস, পরোটার কষা মাংস। এই মাংসটা বাড়িতে রান্না করে দেখবেন, পরোটার সঙ্গে রুটির সঙ্গে ভালোই খেতে লাগবে। প্রথমে আমি মাংসগুলোকে নিয়েছি, কিছু আলুও দিয়েছি। মাংস আমাদের আলু সবাই চায়, আলু খেতে চায়, এই জন্য আলু দিয়েছি। আপনি আলু নাও দিতে পারবেন। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সমস্ত কিছু এক এক করে বেটে নেব। কিছু কিছু কুচনো পেঁয়াজ রেখে দেবো, দিয়ে বাদ বাকি পেঁয়াজগুলো সব মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এগুলো ভাগে ভাগে করে পেস্ট করব। টমেটো এক ভাগে, আদা রসুন এক ভাগে, আর পেঁয়াজটা এক ভাগে, সব একসঙ্গে পেস্ট করব না। মশলাগুলো আগে করে নিলে রান্না করতে সুবিধা হয়। এগুলো ডিনারের পক্ষে খুব আদর্শ, কষা মাংস, রুটি বা পরোটা। এবার মাংসটাকে একটু হলুদ লঙ্কা মিশিয়ে নুন দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। কষা মাংস যেহেতু এর মধ্যে তেল দিলাম, আর তেল দিলাম না, নাহলে কিছুক্ষণ তেল দিয়ে রাখতে পারেন। মাংস কষাতে কষাতেই নরম হয়ে যাবে, এই জন্য তেলটা দিলাম না। কড়াইতের মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে যাবে নাড়তে নাড়তে দেখবেন। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, জিরা এবং গরম মশলা ফোড়নটা দিয়ে দেবো। ভালো মতো ফোড়নটা হয়ে গেলে আলুটাকে ভালো করে ভাজবো। এখানে আগে আলু দেবেন, মাংস করার আগে আলুটা দিয়ে দেবেন, তাহলে একসঙ্গে সিদ্ধ হবে। আলু মাংস একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আলাদাভাবে আর মাংস সিদ্ধ করতে হবে, আলু সিদ্ধ করতে হবে না। যেমন আলু আলুটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর কিছুটা পেঁয়াজ রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, এটাকে ভাজবো। ভালো করে মতো পেঁয়াজটা ভালো লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার মাংস মাখানো মশলাটা সবাই দিয়ে দিচ্ছি।
এই কড়ার মধ্যে কষাতে কষাতেই রান্নাটা হয়ে যাবে। একবারে সব মশলা দিয়ে দেবেন না, অল্প অল্প করে মশলা মশলাটা কষতে থাকবে, একবার করে দেবেন। কষানো হয়ে গেলে একটু জল কমে গেলে আবার মশলা দেবেন। এইভাবে করতে করতেই রান্নাটা হবে। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এই মাংসটা পুরো কষানো করে থাকে, টাইম নিয়ে করবেন, গ্যাসটা তো পুরো পুরোপুরি বাড়িয়ে দেবেন না। এবার আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিলাম। দেখুন মশলা মশলা থেকে জল বেরিয়ে এসছে। এবার শুকনো শুকনো করতে হবে, এটাকে শুকনো শুকনো করতে হবে। হলুদ হলুদ লঙ্কাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা খেলে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। আমি একটু ঝাল কম খাই, একটু লঙ্কাটা কম দিয়েছি এই জন্য। স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেমন ঝাল খাবেন তো সেই অনুযায়ী। এবার টমেটো পিউরিটা দিয়ে দিলাম। দেখুন একবার কিন্তু দিলাম না, দিলে কিন্তু অনেক জল বেরিয়ে যেত। এর মধ্যে আমি জল ইউজ করব না। নাড়তে নাড়তে পুরো নরম হয়ে যাবে মাংসটা। এই রান্না যদি আপনার পছন্দ হয়ে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানাতে পারেন এই বাড়িতে রান্না করে যেটা কেমন লাগলো। ডিনারের পক্ষে এটা রান্নাটা আদর্শ। প্রায় শুকিয়ে এসেছে। এবার নুনটা দিলাম, আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নাড়তে নাড়তে আলুও সিদ্ধ হয়ে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার রেডি আমার মাংস চিকেন কষা। এই এর সঙ্গে রুটি রুটি বা পরোটা করে খাবেন। এই এখন আজকে যে পরোটা করে দেখাবো নতুন রকমের পরোটা, খেয়ে দেখবেন একদম খুবই নরম হয়, এক হাতে ছিঁড়ে ফেলবেন, এত নরম হয় এই পরোটা।
এই পরোটা রেসিপিটা এখন বলে দিচ্ছি, বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করবেন। প্রথমে নুন দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম, অল্প অল্প করে নুন আর চিনি দিয়ে দিতে হবে। এবার তেলে দিয়ে দেবো, তেলে দিয়ে ময়ান দিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে, শুকনো শুকনো করে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবেন ময়দাটা যাতে ভালো মতো মিশে মিশে মুট করে যাতে আটকে যায়। এবার বেকিং পাউডার দিয়ে দিলাম, এতে দেখবেন খুব পরোটাটা খুব নরম হবে। হ্যাঁ, ভালো মুট করে মুট করে দেখলাম মুঠ হয়ে এসছে, তাহলে পারফেক্ট হয়েছে। মা ময়দা মাখাটা পুরো পারফেক্ট হচ্ছে। এবার পরিমাণ মতো জল দিয়ে আস্তে আস্তে করে ডোটা তৈরি করব। এই পরোটা বাচ্চারাও খেতে ভালোবাসবে। ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না, নরমই থাকবে। মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। একটু ফুলেও যায়, একটু রুটি পরোটা করতে গেলে একটু ফুলে ফুলেও যায়। এই পরোটাটা একটু বড়, একটু মিডিয়াম সাইজ করব, রুটির মতো করবো না বা লুচির মতোও করবো না, লুচি থেকে একটু বড় করব, বা রুটি আমরা যে করি রুটির থেকে একটু ছোটো সাইজ করব। আপনার যে যেমন শেপ দিতে পারবেন সেরকম দিয়ে দেবেন পরোটার। এবার তেল দিয়ে দিলাম চাটুতে, দিয়ে একটা একটা করে পরোটা তৈরি করছি। এই পরোটা ঠান্ডা হলেও খেতে ভালো লাগে, গরম গরমের সঙ্গে যদি না খেতে পারেন ঠান্ডা থাকলে সেটাও খাওয়া যায়, এত নরম হয়ে যায়। নানের মতো তো হবে না, কিন্তু নানের মতোই নরম থাকে, সফট। খেতে খুবই, এই পরোটা খেতে খুবই সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার বাচ্চারা তো এই পরোটা খেতে খুবই ভালোবাসে। একটা একটা করে আমি পরোটাগুলো করে নিচ্ছি। এভাবে রেডি হয়ে যাচ্ছে আমার মাংস আর পরোটা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যেমন রেডি, আমার পরোটাগুলো রেডি হয়ে গেছে।